Welcome আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয় মঞ্চ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা দেখছি অনেকেই আমাদের গল্পগুলো নিয়মিত শোনেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। তো দয়া করে আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা আরও ভালো ভালো গল্প আপনাদের উপহার দিতে পারি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পটি শুরু করা যাক। আজ আপনারা শুনতে চলেছেন গ্রাম বাংলার একটি ভয়ঙ্কর ভূতের গল্প, বাঁশবনের পিশাচ। প্রধান চরিত্রে সৌরভ, অপর্ণা, শিবশঙ্কর, বিকাশ, মায়াবতী, মাধুরী ও গঙ্গারাম ওঝা। প্রতিটি পুরুষ চরিত্রে আমি অভিজিৎ, অপর্ণা এবং মাধুরীর কণ্ঠে দেবশ্রী। শুরু হচ্ছে বাঁশবনের পিশাচ। বৃষ্টির ফোঁটাগুলো যেন ছুরির ডগা দিয়ে আঘাত করছিল টিনের চালে। সন্ধ্যা নেমে এসেছে বেশ খানিকটা আগেই। আমাবস্যার রাত, তাই চারিদিক ঘুটঘুটে অন্ধকার।
পনেরো দিন হয়ে গেল সৌরভ কলকাতায় গেছে, ফিরতে এখনো সপ্তাহখানেক দেরি।
বিয়ের পর এই প্রথম এতদিন দূরে রয়েছে সে, আর এই ফাঁকেই যেন মাথা চাড়া দিয়ে উঠল শ্বশুরবাড়ির অন্ধকার মুখোশ। যৌতুকের কারণে শুরু হলো অঘোষিত অত্যাচার। শ্বশুর শিবশঙ্কর আর দেওর বিকাশের তাণ্ডবে অপর্ণার জীবন দুর্বিষহ। শুধু শাশুড়ি মায়াবতীই তাকে আগলে রেখেছেন, নইলে হয়তো তার দেহটা নদীর ঘাটে ভেসে উঠত। সেদিন মায়াবতী পাশের গ্রামে গিয়েছেন। একলা বাড়িতে অপর্ণা বসেছিল। হঠাৎ রান্নাঘর থেকে একটা আওয়াজ। অপর্ণা চমকে উঠে বলল,
কে কে ওখানে?
লোডশেডিং। মোমবাতি নিতে যাচ্ছিল অপর্ণা। হঠাৎ পিছন থেকে একজোড়া শক্ত হাত তার মুখ চেপে ধরে। আরেকজন তার হাত দুটো বেঁধে ফেলে। অন্ধকারেই সে চিনতে পারে শিবশঙ্কর আর বিকাশকে। মুখে কাপড় গুঁজে হাত পা বেঁধে ফেলে ওরা। তারপর শিবশঙ্কর ধীরে ধীরে তার গলা টিপে ধরে। অপর্ণার হাঁসফাঁস শব্দ, তারপর নীরবতা। অপর্ণার চোখের সামনে ভেসে ওঠে বিকাশের হিংস্র হাসি। ফুসফুস ফেটে যাওয়ার যন্ত্রণায় তার চোখের সামনে অন্ধকার নেমে আসে। ধীরে ধীরে দেহটা নিষ্প্রাণ হয়ে যায়।
অপর্ণার মৃত্যুর ছয় মাস কেটে গেছে। থানায় গিয়েছিল অপর্ণার বাবা। তিনি পুলিশকে বলেন ওকে খুন করা হয়েছে, কিন্তু শিবশঙ্করের টাকার জোরে সব চাপা পড়ে যায়। পুলিশ জানায় অপর্ণা আত্মহত্যা করেছে। কিন্তু সৌরভ মনে মনে ভাবে, না, অপর্ণা আত্মহত্যা করতে পারে না, কিন্তু আমি নিরুপায় কিছুই করতে পারিনি ওর জন্য। চাপে পড়ে সৌরভ আবার বিয়ে করে। নতুন বউ মাধুরী ভালো পরিবারের মেয়ে, অনেক যৌতুকও পায় শিবশঙ্কর বাবু বিয়েতে। এক রাতে সৌরভ বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ তার চোখ পড়ল বাড়ির পাশের বাঁশবনের দিকে। একটা সাদা কাপড়ের ছায়া বাঁশের ফাঁক দিয়ে যেন নড়ে উঠল। সৌরভ ফিসফিস করে বলল, ওটা কি অপর্ণা? পরের দিন সকালে মাধুরী সৌরভকে বলল,
জানো, কাল রাতে স্বপ্ন দেখেছি এক মহিলা আমার মাথার পাশে দাঁড়িয়েছিল, গলায় দড়ি পেঁচানো অবস্থায়।
আচ্ছা, আমার বউটা তাহলে ভয় পেয়েছে। তুমি ভয় পেও না, ওটা শুধু ভয়ানক স্বপ্ন একটা। কিন্তু সৌরভ বুঝতে পারে ব্যাপারটা। সৌরভের বুক ধক করে ওঠে। কিছু না বলে সে চুপচাপ বেরিয়ে যায়। বৃষ্টি ঝরছে ঝুমঝুম। বিকাশ ফিরছে বাঁশবনের পাশ দিয়ে, কিন্তু হঠাৎ তার পা আটকে গেল মাটিতে। চোখ তুলে সামনে দেখে একটা সাদা ছায়া বাঁশের ডালে দুলছে। বিকাশ ভয়ার্ত কণ্ঠে বলে, কে কে ওখানে? ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসে। এ কি, এ যে অপর্ণার মুখ! কিন্তু সেটা আর মুখ নয়, গলে পড়া মাংস, ঝুলে থাকা চোখ। পরদিন সকালে বিকাশের লাশ পাওয়া গেল বাঁশবনের ধারে, ঘাড় ভাঙা অবস্থায়। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল, অপর্ণার ভূত তাকে মেরে ফেলেছে। এদিকে শিবশঙ্কর বাবু ভয়ে কাঁপতে কাঁপতে স্থানীয় ওঝা গঙ্গারামকে ডেকে আনে। গঙ্গারাম এসে বলেন,
এখানে এক পিশাচ বাস করছে। সে খুব ভয়ঙ্কর শক্তির অধিকারী। তাকে না থামালে সে সব কিছুই শেষ করে দেবে। কিন্তু দুশ্চিন্তার কারণ নেই, আমি এক্ষুনি তার ব্যবস্থা করছি।
সে মন্ত্র পাঠ শুরু করেন এবং মন্ত্র পাঠের পর গঙ্গারাম বলে,
ওম ব্রিং চামুণ্ডায় তার শক্তি লুকিয়ে আছে তার হাতের চুড়ি আর পায়ের নুপুরে। কেউ যদি চুড়ি ভেঙে দিতে পারে আর তার নুপুর ছিঁড়ে ফেলতে পারে, তবেই সে শান্তি পাবে।
আমি করব।
না, এটা বিপজ্জনক। আমি কিছুতেই তোমার জীবন বিপদের মুখে ফেলতে পারি না।
আমাকে করতেই হবে, আমি তোমার স্ত্রী।
আমাবস্যার রাত, গঙ্গারাম যজ্ঞ শুরু করেছেন। বাড়ির চারপাশে আগুনের লেলিহান শিখা। কিন্তু হঠাৎ ঝড় উঠল। বাঁশবন থেকে বেরিয়ে এলো অপর্ণার অতৃপ্ত আত্মা। সাদা শাড়ি, চোখ লাল রক্তবর্ণ।
তুমি আমার সাথে এসো।
সৌরভ যেন সম্মোহিত হয়ে এগিয়ে যেতে লাগল। মাধুরী লাফিয়ে পড়ল অপর্ণার সামনে। তার হাতে একটি লোহার রড। অপর্ণার ভূত তাকে আক্রমণ করতে যেতেই ঠিক তখনই মাধুরী রড দিয়ে তার হাতে চুড়ি ভেঙে দেয় এবং এক টানে নিচু হয়েই তার নুপুর ছিঁড়ে ফেলে। অপর্ণার মুখ থেকে এক বিকট চিৎকার বেরিয়ে আসে। তার শরীর থেকে সাদা আলোর রেখা ছুটে যায় আকাশে। ধীরে ধীরে মুখের বিকৃতি মিলিয়ে যায়, শান্ত হাসি ফুটে ওঠে।
ধন্যবাদ। আমি সৌরভকে এই কাজের জন্যই নিয়ে যেতে এসেছিলাম। যা, তুমি আমার সেই কাজ করে দিলে। তুমি সুখী হও। আমারও ইচ্ছা ছিল সংসার করার, কিন্তু আমার ভাগ্যে হয়তো সেটা ছিল না। তুমি ওর খেয়াল রেখো মাধুরী।
গঙ্গারাম বলল,
এবার আর চিন্তা নেই, শান্তি পেল অভাগী।
সৌরভ ও মাধুরী ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ে। বাঁশবনে আবার নেমে আসে শান্তি। কিন্তু গ্রামের মানুষের মনে রয়ে যায় এক কিংবদন্তি, বাঁশবনের পিশাচ, যে তার প্রতিশোধ নিয়ে শেষমেশ শান্তি খুঁজে পেল। শুনছিলেন বাঁশ বনের পিশাচ। কেমন লাগলো আজকের গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এক মুহূর্তেরও ভয় মিস না হয়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী গল্পে।